আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমরা রয়েছি দোলেশ্বর ডকইয়ার্ডে, যেখানে পূবালী 12-র ইঞ্জিন পরিবর্তনের কাজ চলছে। বেশিরভাগ সময় আমরা দেখেছি যে ইঞ্জিন পরিবর্তনের ক্ষেত্রে যেই ইঞ্জিনটি নৌযানে থাকে তার চাইতে বেশি হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো হয় যাতে গতিসম্পন্ন হয় নৌযানটি। কিন্তু পূবালী 12-র ক্ষেত্রে একেবারেই ভিন্ন, কারণ জ্বালানি তেলের বৃদ্ধি, তারপরে পদ্মা সেতুর একটা প্রভাব পড়ে যাত্রীবাহী নৌ সেক্টরে, সেখানে জ্বালানি খরচটা মালিক পক্ষের ক্ষেত্রে অনেকটাই গলার কাটা। সে কারণেই কিন্তু এই জ্বালানি খরচ কমানোর ক্ষেত্রে ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে এই পূবালী 12-তে। আগের 1600 হর্স পাওয়ারের ডাইহাটসু ব্র্যান্ডের ইঞ্জিন পরিবর্তন করে লাগানো হচ্ছে 1200 হর্স পাওয়ারের জাপানিজ ডাইহাটসু ইঞ্জিন। দেখতেই পাচ্ছেন ঠিক এই ইঞ্জিনটি 6 সিলিন্ডার বিশিষ্ট এই 1200 হর্স পাওয়ারের ইঞ্জিনটি পূবালী 12-তে আপাতত লাগানো হচ্ছে। কয়েকদিনের মধ্যেই নৌযানটির কাজ সম্পন্ন করে পুনরায় নৌযানটি আবারও সার্ভিসে ফিরবে। এখানে অনেকেই বলতে পারেন যে এই ইঞ্জিন লাগানোর ক্ষেত্রে কি গতি কি কমে যাবে কি না, সার্ভিস টাইম মেনটেন হবে কি না। সার্ভিস টাইম সব কিছু মেনটেন করেই তারা চালাবে ওইভাবেই। এখন দেখা যায় যদি আপ ডাউনে যদি 500 লিটার তেলও যদি বেঁচে যায় ইঞ্জিন বদলের ক্ষেত্রে, সেটাও কিন্তু মালিক পক্ষের জন্য অনেকটাই স্বস্তিকর বিষয়। দেখতেই পাচ্ছেন পাশেই পূবালী 6, পূবালী 6-এরও টুকটাক কাজ চলমান রয়েছিল, তারপরে সার্ভিসে যুক্ত হয় আবার। তো এই যে যেই জিনিসটা বললাম যে এই জ্বালানি তেল খরচটা যাতে সাশ্রয়ী হয় সেজন্যই কিন্তু পূবালী 12-র ইঞ্জিনটা পরিবর্তন করা হচ্ছে। তো যাই হোক, খুব ভালো সার্ভিস দিক, আমরা সেই প্রত্যাশা রইলাম যাতে সার্ভিস টাইমটা মেনটেন করে ঢাকা বগা পটুয়াখালী রুটে সার্ভিস দিতে পারে, সেই প্রত্যাশা রইলাম। আল্লাহ হাফেজ।